আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো সেই ব্লগটি হলো, দুই ছোটো ভাই প্ল্যান করছিল যে খেপসা খাবে, হঠাৎ প্ল্যান। তারপর আমরা সবাই চান্দিনা আলামিন মাদ্রাসার পাশে হাইওয়ের সাথে একটি রেস্টুরেন্ট আছে, হোটেল আল বুখারী। তো সেই হোটেলে আমরা সবাই মিলেমিশে ঢুকলাম। সেই জায়গার পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। তো ঢোকার পরে তারপর একজন ওয়েটার আসলো, এসে বলল যে আপনারা প্লেটে খাবেন নাকি কাগজে খাবেন? তো আমরা বললাম প্লেটে খাবো না, আমাদেরকে কাগজে দেন। তো সে কাগজটি বিছিয়ে দিল। তখন আমরা ওয়েটারকে বললাম যে তিনটা অর্ডার করতে। তো তিনটা অর্ডার করার যে বাজেট 200 টাকা করে প্রতি প্লেট। তো আমরা সবাই অর্ডার করলাম। তারপর ওয়েটার এসে আমাদের কাছে দিয়ে গেল 2 মিনিট পরে। তারপর ছোটো ভাই টেস্ট করলো। টেস্ট করার পরে তারপর জিজ্ঞেস করলাম, ছোটো ভাই খেপসাটা কেমন? সে বললো অ্যামেজিং, মানে লাইফের বেস্ট, আর কখনোই এরকম খেপসা দেখিনি এবং খাইনি। তো লাইফের ফার্স্ট টাইম মানে ছোটো ভাই খাইলো, আমিও খাইলাম, মানে লাইফের ফার্স্ট, আর কখনো দেখিনি। তারপর যে পাশের যে ছোটো ভাই সে দেখেই মানে একটি শর্ট ভিডিও লওয়ার চেষ্টা করছিল। এই খেপসা খাওয়ার জন্য অনেক দূর থেকে কিন্তু লোক আসে। সে একজন সৌদি প্রবাসী ছিল, তারপর বাংলাদেশে এসে কিন্তু এই খেপসা যে রেস্টুরেন্ট চান্দিনাতে তৈরি করছে। তো কিন্তু খেপসা কিন্তু অনেক দারুণ এবং খেতে অনেক মজাদার। তো সবাই আসবেন চান্দিনাতে, তাহলে বুঝতে পারবেন খেপসা কেমন এবং কেমন টেস্ট, তো সবাই বুঝতে পারবেন। আসলে ভিডিওতে কিন্তু সকল কিছু দেখা যায়, কিন্তু অনুভব করা যায়, কিন্তু সব কিছু কিন্তু বোঝা যায় না। তো আপনারা সবাই আসবেন। প্রতি খেপসার প্লেট হলো 200 টাকা করে। তো আপনারা আসবেন এবং খাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।